গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এর ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে বুধবার বিকেলে বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। র্যালি ফায়ার সার্ভিসের সামনে থেকে শুরু হয়ে শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ শেষে সমাবেশে মিলিত হয়। আলোচনা সভায় বক্তারা বিএনপির ইতিহাস, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের অবদান, গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠায় দলের ভূমিকা ও বর্তমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে বক্তব্য রাখেন। উপস্থিত ছিলেন পৌর বিএনপির সভাপতি মোহাম্মদ ইমদাদ হোসেন মোল্লা, সাধারণ সম্পাদক মোহাম্মদ জেহাদুল ইসলাম বাবু, সাংগঠনিক সম্পাদক ডাক্তার আবু জাফর খান, ছাত্রদল ও স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ। পৌর বিএনপির সভাপতি ইমদাদ হোসেন মোল্লা বলেন, গণতন্ত্র পুনরুদ্ধার ও মানুষের ভোটাধিকার ফিরিয়ে আনার সংগ্রামে বিএনপি দৃঢ় প্রতিজ্ঞ। শহীদ জিয়ার হাতে গড়া এই সংগঠন বাংলার মাটিতে আবারও গণতন্ত্র প্রতিষ্ঠা করবে। পুরো এলাকায় উৎসবমুখর পরিবেশ বিরাজ করছিল এবং স্থানীয় নেতারা মনে করেন নতুন প্রজন্মের কাছে দলের ইতিহাস তুলে ধরার ক্ষেত্রে এই আয়োজন গুরুত্বপূর্ণ।